S S C পঁচিশ ব্যাচ ইংলিশ সেকেন্ড পেপার, আগামীকাল তোমাদের পরীক্ষা। তো ইংলিশ সেকেন্ড পেপারে তোমরা সিভিতে যে ভুলটা করো, কম্পোজিশন, স্টোরি, ইমেল বা অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিকেশন, হ্যাঁ ইমেল অ্যাপ্লিকেশনটা আমি লিখে নেই, তো যেটা আসে এইগুলাতে কমন একটা ভুল করো যেটার জন্য তোমরা মার্কস পাও না। তোমরা তো সিভিটা সহজ, সবাই সিভিটা সহজে আনসার, শুরুর দিকে আনসার করো, হ্যাঁ। তো সিভিটা দেখাই টিচারে কিন্তু তুমি কোন লেভেলের স্টুডেন্ট সেটা বোঝা যায়, এবং তোমার পরীক্ষা খারাপ হবে না ভালো হবে সেটা নির্ভর করে তোমার সিভির উপর। একটা চাকরি যেমন সিভি মূলত কি চাকরির জন্য কারিকুলাম, কো কারিকুলার অ্যাক্টিভিটিস না, তো চাকরির আবেদনপত্র মূলত সিভি, তাই না? তো একটা চাকরি যেমন হবে নাকি না হবে এটা যেমন সিভির উপর নির্ভর করে, তোমার পরীক্ষাটাও ভালো হবে না খারাপ হবে সেটা তোমার সিভি এর উপর নির্ভর করে। তো দেখো যে সিভিতে কোন ভুলটা তোমরা করো, এবং তুমি এখন আজ এখন আমার কথাটা জানার পরে তুমি বলবা যে হ্যাঁ ভাইয়া এই ভিডিওটা না দেখে গেলে আমি এই ভুলটা করতাম সিভিতে, বা তুমি করো এই ভুলটা। তো দেখো যে আমি যেই কথাটা বলবো সিভির, তোমরা সবাই জানো যে সিভি এই পৃষ্ঠা থেকে ওই পৃষ্ঠায় যাওয়া যায় না। সিভি কি করতে হয়, হয় এক পৃষ্ঠায়, এখন এক পৃষ্ঠায় তো লেখা সম্ভব না, তুমি এই পৃষ্ঠায় শুরু করবা, এই পৃষ্ঠায় যাইতে পারবা। তো সিভি এর মধ্যে তোমরা ভুলটা করো কোন জায়গায়, ধরো এই পৃষ্ঠায় শুরু শুরু করলা, শুরুতে তুমি এগুলা লিখবা, লিখার পরে তোমার এই যে ইয়াটা যখন দিবা, এই রেজাল্টগুলো যখন দিবা, তুমি ধরো যে এই যে এসএসসি দিলা, দিলা যে ঢাকা বোর্ড, হ্যাঁ ধরো ডিএইচএ কি এ দিলাম ঢাকা, তারপরে তুমি কি দেবা, তুমি দিবা যে এই, তারপরে দিবা যে জিপিএ, এই যে জিপিএ কত ফাইভ পয়েন্ট জিরো জিরো। তুমি ধরো যে এইচএসসি দিলা, তুমি ঢাকায় দিলা, জিপিএ দিলা ফাইভ পয়েন্ট জিরো জিরো। এখন তুমি ভালো স্টুডেন্ট প্রমাণ করার জন্য ধরো তুমি দিলা কি জানো, বিএ দিলা, তুমি বিএ অনার্স, বিএ মানে কি জানো, ব্যাচেলর অফ আর্টস। তুমি যদি বিএ করো, অনার্সটা যদি তুমি বিএ দাও, তাহলে তোমাকে অবশ্যই আর্টসের সাবজেক্টে অনার্স করতে হবে। তো এখানে তুমি ইউনিভার্সিটি দিতে পারো, ডিইউ ঢাকা ইউনিভার্সিটি, বা সিইউ অথবা জেএনইউ জাহাঙ্গীরনগর, অথবা J U J N U Jagannath Jahangirnagar, are you Rajshahi university, যে কোনো ইউনিভার্সিটির নাম দিতে পারো, অথবা কলেজের নাম দিতে পারো, বিভিন্ন college, Dhaka college, Anandamohan college Mymensingh, তারপরে আমি যেটাতে পড়ি তিতুমীর কলেজ, এগুলো দিতে পারো। কিন্তু তুমি যখন বিএ দিবা ব্যাচেলর অফ আর্টস, তখন কিন্তু তুমি সায়েন্সের সাবজেক্টে অনার্স করতে পারবা না, তখন তোমাকে সাবজেক্ট দিতে হবে। বোর্ডের জায়গায় তুমি সাবজেক্ট দিলা, ধরো যে সাবজেক্ট দিলা, তো সাবজেক্টটা যখন দিবা তখন তোমাকে অবশ্যই আর্টসের সাবজেক্ট ইংলিশ অথবা ইকোনমিক্স অথবা তোমার হিস্ট্রি অথবা ইসলাম শিক্ষা, এইগুলা দিতে হবে। তুমি যখন বিএ দিবা তখন তোমাকে এই সাবজেক্টগুলো দিতে হবে। তুমি বিএ দিয়ে তুমি সায়েন্সের সাবজেক্ট দিয়ে দিবা যে ম্যাথমেটিক্স অনার্স করছো অথবা সিএসসি ট্রিপল, এইগুলা দিতে পারবা না। এইগুলা দিবা মানেই তোমার রেজাল্টটা খারাপ হবে। কেন খারাপ হবে আমি বলতেছি। এরপরে অনার্সের ক্ষেত্রে তোমার সিজিপিএ দিতে হবে, সি জিপিএ দিলে হবে না, C G P A C G P A C G P A C G P A যখন দিবা, সিজিপিএ এর হাইয়েস্ট মার্কসটা হচ্ছে কত জানো? সিজিপিএ এর হাইয়েস্ট মার্ক হচ্ছে ফোর। এখন ফোর আউট অফ ফোর পাওয়া খুবই কষ্টকর, খুবই দুর্লভ, জামাত শিবিরের কিছু স্টুডেন্ট পায়। তো সি সিজিপিএতে ফোর পাওয়া যায় না, সিজিপিএর সর্বোচ্চ মানই ফোর। তো তুমি থ্রি পয়েন্ট হ্যাঁ টু ফাইভ দিতে পারো বা highest three point seven five দিতে পারো, এর বেশি দিবা না। অনেকে কী করে জানো, সিজিপিএ দিয়ে ফাইভ পয়েন্ট দিয়ে দেয় বা ফোর পয়েন্ট ফাইভ দিয়ে দেয় অথবা ফোর পয়েন্ট নাইন জিরো দিয়ে দেয়। তো এটা কিন্তু ভুল, তখন কিন্তু স্যার বোঝা যাবে যে তুমি অ্যাকচুয়ালি পড়াশোনা করো নাই, তুমি পড়াশোনা করো নাই, যার কারণে সিভি লেখার এই সিজিপিএ যে সর্বোচ্চ মান ফোর, এটাই তুমি জানো না। তো তুমি এটা জানো না মানে তুমি খারাপ স্টুডেন্ট, তখন কিন্তু তোমার রেজাল্টটা মানে পুরো খাতাটাই ওইভাবে মূল্যায়ন করবে স্যার। আর তুমি যদি এই যে বিএসসি দাও, ব্যাচেলর অফ সায়েন্স, তখন তুমি ম্যাথমেটিক্স দিতে পারবা, ফিজিক্স দিতে পারবা, কেমিস্ট্রি দিতে পারবা। সায়েন্সের সাবজেক্টে অনার্স করতে চাইলে তোমাকে বিএসসি দিতে হবে, বিএ দেওয়া যাবে না। আবার যদি তুমি বিবিএ দাও, মানে বিবিএ করতেছো মানে কি কমার্সের সাবজেক্ট থেকে করতেছো, তো তখন কিন্তু আর তুমি যে ম্যাথমেটিক্স ইংলিশে ইংলিশ দিতে পারো, ম্যাথমেটিক্স দিতে পারবা না। ওই সিজিপি এর মানটাও তুমি কি করবা, থ্রি পয়েন্ট থেকে মানে টু পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট থ্রি পয়েন্ট, সর্বোচ্চ three point seven five, highest তুমি ফোর পয়েন্ট দিতে পারো, কিন্তু ফোরের উপরে তো সম্ভবই না। যখন তুমি সিজিপি এটা ফোর দিয়ে দাও নিজের ভালো স্টুডেন্ট প্রমাণ করার জন্য, তো তখন কিন্তু তোমার ওই টিচার কিন্তু এটা, এখন একটা সিভির মধ্যে টিচারে প্রথমেই তাকাইবে যে তুমি এই বিষয়টা মানে তোমার যে কোয়ালিফিকেশন যোগ্যতা মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতাটা তুমি ঠিকমতো লিখছো কিনা। তো ঠিকমতো তুমি এসএসসি এইচএসসি ঠিকমতো লিখছো, এরপরে স্যার দেখবে যে এই দুইটা বিষয় বিএসসি না বিএ বা এমএসসি বা মাস্টার্স, হ্যাঁ এমএসসি বা এম এ এইগুলা দিতে পারো, মাস্টার্স অফ এম এ দিবা, আর্টসের সাবজেক্ট হলে এম এ আর নয়তো এমএসসি এইগুলা। তো এইটা কি জানো যে এইগুলাতে এমএসসি আর সিজিপিএটাও সর্বোচ্চ কত, সিজিপিএটা তুমি সর্বোচ্চ ফোর, সর্বোচ্চ ফোর, এর নিচে দিতে হবে, এর চেয়ে কমে রাখতে হবে। আরেকটা বিষয় যে তুমি ধরো সায়েন্সের সাবজেক্টে তখন কিন্তু বিএসসি দিতে হবে। তো এই যে এই বিষয়টা তুমি ইউনিভার্সিটি সাবজেক্ট সিজিপিএ এইগুলা ঠিক লিখছো কিনা, এইটা দ্বারা বুঝবে যে তুমি অ্যাকচুয়ালি পড়াশোনা করছো কিনা। তো তুমি পড়াশোনা করছো সেটা বুঝবে যে এই এডুকেশনাল কোয়ালিফিকেশনটা সঠিক নিয়মে লিখছো কিনা। তারপরে আমি যাই যে তোমার ধরো যে কম্পোজিশন, তো আমরা যখন বাংলা রচনা লিখি তখন আমরা কি লিখি, ভূমিকা লিখি, তারপরে লিখি যে ধরো যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আসলে ভূমিকা, তারপরে বাংলাদেশ উনিশশো একাত্তর এভাবে এভাবে লিখি। ধরো যে কম্পোজিশন আসলো the season your like most, মানে ষড় ঋতুর বা মানে ছয়টা ঋতুর মধ্যে কোন ঋতু তুমি পছন্দ করো, the season your like most.
season you like most, এইটা তুমি কম্পোজিশন লিখবা। তো তুমি কি লিখবা? সূচনা, ভূমিকা। তো ইংরেজিতে এইগুলা না লেখা কি করবা জানো, এই যে ইন্ট্রোডাকশন লিখতে যেটুকু জায়গা ফাঁকা লেখা লাগে এইটুকু ফাঁকা রেখা তুমি এখান থেকে লেখা শুরু করে দেবা। এই যে লেখবা, লেখা পরে একটা লাইন গ্যাপ দিবা, যখন তুমি নতুন একটা টপিক আসবে এই যে একটা লাইন গ্যাপ দিবা, দেন এইখান থেকে আবার শুরু করবা। যে তুমি ধরো যে ছয়টা ঋতুর সম্পর্কে লিখলা যে বাংলাদেশে ছয়টা ঋতু আছে, এর মধ্যে এই ঋতুগুলা হচ্ছে সামার, অ্যাটম, লেট অ্যাটম, তারপরে কি উইন্টার, স্প্রিং, এগুলো ছয়টা ঋতুর নাম লিখবা। লেখার পরে রেনি সিজন, আচ্ছা এগুলো ছয়টা ঋতু লিখবা। লিখবা যে এই ছয়টার মধ্যে কি বসন্ত আমার সবচেয়ে প্রিয়, তো লিখবা যে, তারপরে তুমি লিখবা যে সামার, গরম। তো সামারটা না লেখা তুমি একটু লাইন লাইন ফাঁকা দিবা, ফাঁকা দিয়ে লিখবা যে সামার এই ঋতুর মধ্যে অনেক গরম থাকে, এভাবে লিখবা। মূলত কি জানো, ওই যে ইন্ট্রোডাকশন বা বাংলায় যেগুলো লিখতাম এগুলো না লিখে এখানে একটু গ্যাপ দিয়ে দিবা আর একটা লাইন গ্যাপ দিবা, লাইন গ্যাপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং এটা এভাবে তুমি লিখবা। আর অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন কখনোই দুই পৃষ্ঠায় যাওয়া যাবে না, অ্যাপ্লিকেশন এক পৃষ্ঠার মধ্যে শেষ করবা। লেখা খারাপ হইলে বা লেখা বড় হইলে অ্যাপ্লিকেশনের লেখা ছোটো করে লিখবা। আর কি আসে, ইমেল, প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের ক্ষেত্রে এরকম। তো তোমাদেরকে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি আজ দুই দিন যাবৎ বারবার বলতেছি কম্পোজিশনের ক্ষেত্রে this is your like most, your hobby, তারপর না ফেস্টিভ্যালস ইন বাংলাদেশ, বাংলাদেশের উৎসব, তারপর হচ্ছে কি a journey by train, aim in life, duties of student, news paper, hobby. এই চার পাঁচটা কম্পোজিশন খুবই কমন এবং এইগুলা থেকে আসতে পারে। এবং তুমি যদি বিস্তৃত পড়তে চাও তাহলে তুমি ইয়া পড়বা, এই rivers in Bangladesh, food adulteration, হ্যাঁ এইগুলো, drug addiction, use and abuse of mobile phone, modern science, Facebook, internet, এইগুলো পড়ে যাবে। এগুলো অন্তত এগুলো বানায় লেখা যায়, তারপর একটু পড়ে যাবে। আমি গণিত, আচ্ছা তোমাদেরকে স্পেশাল স্পেসিফিক্যালি আজকে লাস্টে একটা নোটিস করে দিই, আমি বাংলা ইংরেজির শিক্ষক না, আমি পদার্থ রসায়ন, আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, এবং আমি এইগুলা পড়াইতেই পারি না, এগুলো একদমই পড়াইতে পারি না। তো আমি মূলত তোমাদেরকে গণিত সাবজেক্ট নেক্সট পরীক্ষা, গণিত সাবজেক্টে আমি নয় ঘন্টার ক্লাস নিব। তোমাদের মাঝখানে দুই দিন বন্ধ আছে, আগামীকাল ইংরেজি পরীক্ষা দিয়ে আইসা আসার পরে রাতে আমি ক্লাস নিব। রাতে আমি হয় সেট ফাংশন অথবা বীজগাণিতিক রাশি যে কোনো একটা অধ্যায় শেষ করব, একদম জিরো বেসিক থেকে শেষ করে দিব, জিরো বেসিক থেকে সৃজনশীল সহ শেষ করে দিব। নয় ঘন্টায় আমি Jakir's Education ফেসবুক পেজে লাইভ ক্লাস হবে, ক্লাস লিঙ্কগুলো হোয়াটসঅ্যাপে দিব। কেউ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না থাকলে আমার এই নাম্বারে মেসেজ দিও অথবা পেজে মেসেজ দিও, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দিব।
তো আমি গণিতে যা পড়াইবো নয় ঘন্টার লাইভ ক্লাসে তা থেকে তুমি ষাট মার্ক হুবহু কমন পড়বে, যা পড়াই দিব তা থেকে। এবং যে লাইভ ক্লাসগুলো করবা সে অবশ্যই পারবা। ধরো যে দুই আড়াই বছর না আড়াই বছরে তুমি গণিতে কব কিছুই পারো নাই, একটা গণিত করতে পারো না, তাহলেও কোনো প্রবলেম নেই, তুমি আমার ক্লাসগুলো করো। তোমার রিটেনে সত্তরের মধ্যে ষাট পাওয়ানোর দায়িত্ব আমি নিব, শুধুমাত্র ক্লাসের মাধ্যমে। বিশ্বাস না হলে তুমি ক্লাসটা করো। প্রথম ক্লাস আগামীকাল সন্ধ্যা সাতটায়, সাতটা থেকে নয়টা, দুই ঘন্টা ক্লাস নিব আগামীকাল। এর পরের দিন দুপুরেও ক্লাস নিব, সন্ধ্যাবেলায়ও ক্লাস নিব, এবং কি এমন গেছে রাত্রের দশটায়ও ক্লাস নিতে পারি। মোট আমার নয় থেকে দশ ঘন্টা পরিমাণে আমি ক্লাস নিব এই বন্ধের মাঝে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও Jakir's Education-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।